Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। আর্মি অর্ডিন্যান্স কর্পস অর্থাৎ AOC থেকে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে বিভিন্ন যোগ্যতা কিন্তু বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের বিভিন্ন রকম গ্রুপ সি পোস্টে রিক্রুটমেন্টই হচ্ছে। এখানে MTS এর পোস্ট রয়েছে, তারপরে তোমাদের ট্রেডসম্যান মেট রয়েছে, ফায়ারম্যান রয়েছে, ক্লার্কের পোস্ট রয়েছে, আরও বিভিন্ন রকম পোস্ট রয়েছে। ছেলে মেয়ে সকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে অনলাইন মোডে এবং অ্যাপ্লাই করতে গেলে কোনো রকম ফিস তোমাদের লাগবে না। কোনো ক্যাটাগরি ক্ষেত্রে কিন্তু কোনো ফিস লাগছে না। অল ইন্ডিয়া তোমরা এখানে যে কোনো জেলা থেকে, যে কোনো রাজ্য থেকে অ্যাপ্লাই করতে পারবে। আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি আছে, আর তোমাদের কোন কোন পোস্টে অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা কী লাগছে, বয়সসীমা কী লাগছে, কত বেতন, সেই সঙ্গে সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটে গিয়ে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, তোমাদের হয়তো মনে আছে কিছুদিন আগে তোমাদের এই AOC রিক্রুটমেন্টের অফিসিয়াল শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল ডিপার্টমেন্ট থেকে। আমি তোমাদের সবার প্রথমে জানিয়ে দিয়েছিলাম এবং সেই সঙ্গে বলেও দিয়েছিলাম শীঘ্রই কিন্তু এটার অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবে এবং ডিটেল নোটিফিকেশান প্রকাশিত হয়ে যাবে। ডিটেল নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমরা রয়েছি আর্মি অর্ডিন্যান্স কর্পস বা AOCর অফিসিয়াল ওয়েবসাইটে, aocrecruitment.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে লেটেস্ট নিউজ সেকশানে তোমাদের এখানে নোটিফিকেশান দেওয়া হয়েছে। এখানে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশান ফিলিং স্টার্টস লেখা আছে, এখানে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বলা হয়েছে detail advertisement, Government of India, Ministry of Defence, filling up of the defence civilian post at various units or depots in Government of India, Ministry of Defence, Central Recruitment Cell, care of Army Ordnance Corps Centre. সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা এখানে তোমাদের মেনশন করা আছে। তো প্রতিরক্ষা দপ্তরে বা ভারতীয় ডিফেন্সের আন্ডারে কিন্তু রিক্রুটমেন্টটি করা হচ্ছে AOC-তে। দেখো তোমাদের এখানে বলা হয়েছে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের পোস্টগুলোর নাম, তারপরে তোমাদের এখানে category wise vacancy, UR, EWS, OBC, SC, ST total vacancy, তারপরে তোমাদের এখানে ESM vacancy এবং PWBD vacancy mention করা আছে। তার সঙ্গে তোমাদের এখানে প্রত্যেকটা পোস্টের বেতন কাঠামোটাও মেনশন করা আছে। এখানে তোমাদের প্রথম যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে মেটেরিয়াল অ্যাসিস্ট্যান্ট। এই পোস্টে তোমাদের টোটাল ভ্যাকান্সি আছে 19টা।
এখানে দেখো তোমাদের পে লেভেল 5 অনুযায়ী বেতন দেওয়া হবে। দেখতে পাচ্ছ বেতন কাঠামো রয়েছে 29,200 থেকে 92,300 টাকা পর্যন্ত বেতন কাঠামো। পরবর্তী পোস্ট জুনিয়র অফিস অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টে তোমাদের বলা হচ্ছে টোটাল ভ্যাকান্সি 27টা আছে। এখানে পে লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে। বেতন কাঠামো 19,900 থেকে 63,200 টাকা পর্যন্ত। পরবর্তী post civil motor driver ordinary grade, এই পোস্টে 4টি ভ্যাকান্সি আছে। পে লেভেল 2 অনুযায়ী কিন্তু আগের পোস্টের মতো একই বেতন দেওয়া হবে। পরবর্তী পোস্ট টেলি অপারেটর গ্রেড 2, এই পোস্টে 14টি ভ্যাকান্সি আছে। পে লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে, আগের পোস্টের মতো একই বেতন। তারপর ফায়ারম্যান পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, এই পোস্টে 247টা ভ্যাকান্সি আছে। পে লেভেল 2 অনুযায়ী তোমাদের এখানে বেতন দেওয়া হবে। তারপরে দেখো কার্পেন্টার অ্যান্ড জয়নার, এই পোস্টে 7টা ভ্যাকান্সি আছে, এখানেও কিন্তু পে লেভেল 2 অনুযায়ী সেম বেতন দেওয়া হবে। তারপরে দেখো পেইন্টার অ্যান্ড ডেকোরেটর পোস্টে 5টা ভ্যাকান্সি, এখানে পে লেভেল 2 অনুযায়ী একই বেতন। পরবর্তী পোস্ট এমটিএস, এই পোস্টে 11টা ভ্যাকান্সি আছে, এখানে তোমাদের পে লেভেল 1 অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে বেতন কাঠামো রয়েছে 18,000 থেকে 56,900 টাকা পর্যন্ত। পরবর্তী পোস্ট ট্রেডসম্যান মেট, এখানে তোমাদের 389টা ভ্যাকান্সি আছে, এখানে পে লেভেল 1 অনুযায়ী কিন্তু একই রকম বেতন তোমাদের এখানে দেওয়া হবে। এবারে দেখো তোমাদের এখানে কোন কোন রিজিয়ানে কোন কোন স্টেটে কত ভ্যাকান্সি আছে। তো বলা হচ্ছে প্রথমে ইস্টার্ন রিজিয়নের মধ্যে পড়ছে আসাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড এবং মণিপুর। এখানে তোমাদের এইসব রাজ্যগুলো মিলিয়ে যে ভ্যাকান্সি আছে সেখানে মেটেরিয়াল অ্যাসিস্ট্যান্ট পোস্টে 19টা ভ্যাকান্সি, জুনিয়র অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে 19টা ভ্যাকান্সি। তারপরে তোমাদের এখানে সিএমডি অর্ডিনারি গ্রেড, এই পোস্টে 2টি ভ্যাকান্সি আছে। টেলি অপারেটর গ্রেড 2-তে 2টি ভ্যাকান্সি, ফায়ারম্যানে 71টা ভ্যাকান্সি, কার্পেন্টার অ্যান্ড জয়নার 7টা ভ্যাকান্সি, পেইন্টার অ্যান্ড ডেকোরেটর 5টা ভ্যাকান্সি, এমটিএস 19টা ভ্যাকান্সি, ট্রেডসম্যান মেটে 330টা ভ্যাকান্সি আছে। এরপর ওয়েস্টার্ন রিজিয়নের মধ্যে পড়ছে দিল্লি, পাঞ্জাব, হিমাচল প্রদেশ আর হরিয়ানা। এখানে টেলি অপারেটর গ্রেড 2 পোস্টে 5টা ভ্যাকান্সি, ফায়ারম্যান পোস্টে 46টা ভ্যাকান্সি আছে। এরপর নর্দার্ন রিজিয়নের মধ্যে পড়ছে জম্মু কাশ্মীর এবং লাদাখ, যেখানে জুনিয়র অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে 3টি ভ্যাকান্সি। তারপরে তোমাদের এখানে সিএমডি ওজি পোস্টে 2টি vacancy, tele operator grade 2 পোস্টে 2টি ভ্যাকান্সি, ফায়ারম্যানের 34টা ভ্যাকান্সি, এমটিএস একটি ভ্যাকান্সি, ট্রেডসম্যান মেটে 8টা ভ্যাকান্সি আছে। এরপর সাউদার্ন রিজিয়ন, সাউদার্ন রিজিয়নে তোমাদের এখানে বলা হয়েছে মহারাষ্ট্র, তেলেঙ্গানা, তামিলনাড়ু এই তিনটি রাজ্য পড়ছে এর মধ্যে, যেখানে জুনিয়র অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে একটি vacancy, tele operator grade 2 দুটি ভ্যাকান্সি, ফায়ারম্যান 47টি ভ্যাকান্সি, এমটিএস একটি ভ্যাকান্সি, ট্রেডসম্যান মেট 40টি ভ্যাকান্সি। সাউথ ওয়েস্টার্ন রিজিয়নের মধ্যে পড়ছে রাজস্থান এবং গুজরাট, যেখানে জুনিয়র অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে 4টি ভ্যাকান্সি, টেলি অপারেটর গ্রেড 2 দুটি ভ্যাকান্সি, ফায়ারম্যান 22টা ভ্যাকান্সি, ট্রেডসম্যান মেট 11টা ভ্যাকান্সি আছে। তারপর সেন্ট্রাল ওয়েস্টের মধ্যে পড়ছে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ আর উত্তরাখণ্ড, যেখানে টেলি অপারেটর গ্রেড 2 পোস্টে একটি ভ্যাকান্সি, ফায়ারম্যান পোস্টে 17টা ভ্যাকান্সি আছে। আর সেন্ট্রাল ইস্ট, যার মধ্যে পড়ছে ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড এবং সিকিম, এখানে ফায়ারম্যান পোস্টে 10টা ভ্যাকান্সি আছে।
এখানে বলা হয়েছে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই তোমাকে ভারতীয় নাগরিক হতে হবে। বয়সসীমা তোমাদের এখানে বলা হচ্ছে মেটেরিয়াল অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে। সাথে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করতে হবে, অথবা তোমাদের মেটেরিয়াল ম্যানেজমেন্টে তোমাদের ডিপ্লোমা করা থাকতে হবে, বা তোমাদের ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা করা থাকলেও যে কোনো শাখায় ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা করা থাকলেও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, এরপরে দেখো জুনিয়র অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে 18 থেকে তোমাদের 25-এর মধ্যে বয়স হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগছে উচ্চ মাধ্যমিক পাস, সঙ্গে তোমাদের টাইপিং স্পিড থাকতে হবে 35টি ওয়ার্ড পার মিনিট ইংলিশে কম্পিউটারে, অথবা তোমাদের 30টি ওয়ার্ড পার মিনিট হিন্দিতে কম্পিউটারে। তারপরে তোমাদের civil motor driver ordinary grade এই পোস্টে বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে। এখানে তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা লাগবে, সাথে তোমাদের সিভিলিয়ান ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে হেভি ভেহিকলসের জন্য, সাথে তোমাদের 2 বছরের ড্রাইভিং এক্সপিরিয়েন্স থাকতে হবে হেভি ভেহিকলসের। পরবর্তী পোস্ট রয়েছে টেলি অপারেটর গ্রেড 2। এই পোস্টে তোমাদের 18 থেকে 25-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, সাথে তোমাদের উচ্চ মাধ্যমিক লেভেলে ইংলিশ সাবজেক্টটা কম্পালসারি হিসাবে পড়াশোনা করে থাকতে হবে। একই সঙ্গে তোমাদের PBX board হ্যান্ডলিংয়ের কাজে দক্ষ হতে হবে, আর তোমাদের স্পোকেন ইংলিশে দক্ষ হতে হবে। পরবর্তী পোস্ট ফায়ারম্যান, এই পোস্টে তোমাদের 18 থেকে 25-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে, এক্সট্রা কোনো কোয়ালিফিকেশান লাগছে না এই পোস্টের জন্য। তারপর কার্পেন্টার অ্যান্ড জয়নার, এই পোস্টে 18 থেকে 25-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, সঙ্গে তোমাদের সংশ্লিষ্ট ট্রেডে 3 বছর ITI training করা থাকতে হবে, সার্টিফিকেট থাকতে হবে ITI। একই সঙ্গে তোমাদের বলা হয়েছে অথবা তোমাদের সংশ্লিষ্ট ট্রেডে এই কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। পরবর্তী পোস্ট পেইন্টার অ্যান্ড ডেকোরেটর, এই পোস্টে 18 থেকে 25-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে। এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের সংশ্লিষ্ট ট্রেডে 3 বছরের ITI course করা থাকতে হবে, অথবা তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের সংশ্লিষ্ট ট্রেডে সংশ্লিষ্ট কাজে দক্ষ হতে হবে বা এক্সপিরিয়েন্স থাকতে হবে। এছাড়া MTS পোস্টের জন্য তোমাদের 18 থেকে 25-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস। এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এখানে সংশ্লিষ্ট কাজে তোমাদের দক্ষ হতে হবে এবং তোমাদের এখানে সংশ্লিষ্ট ট্রেডে 1 বছর এক্সপিরিয়েন্স থাকলে তোমরা এখানে অগ্রাধিকার পাবে। এরপরে দেখো লাস্ট পোস্ট রয়েছে ট্রেডসম্যান মেট, এই পোস্টে তোমাদের 18 থেকে 25-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে। সাথে তোমাদের এখানে ডিজায়ারেবল কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যে কোনো ট্রেডে তোমাদের সার্টিফিকেট থাকলেই, ITI certificate থাকলে তোমরা এখানে অগ্রাধিকার পাবে। ওকে, আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে https://aocrecruitment.gov.in, এই ওয়েবসাইটটিকে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের বয়সসীমায় ছাড় রয়েছে, বলা হচ্ছে SC ST প্রার্থীরা এখানে 5 বছর বয়সের ছাড় পাবে, OBC প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পাবে, PWBD ক্যান্ডিডেটটা 10 বছর এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। ঠিক আছে।
আচ্ছা, এরপর আমরা দেখে নেব তোমাদের সিলেকশন প্রসেস কি রয়েছে। একই সঙ্গে তোমাদের এখানে শারীরিক মাপজোক, শারীরিক সক্ষমতার পরীক্ষায় কোন কোন পোস্টে কী কী রয়েছে। দেখো, বলা হচ্ছে মেটেরিয়াল অ্যাসিস্ট্যান্ট পোস্টে একটাই পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা। তারপরে তোমাদের জুনিয়র অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে প্রথমে তোমাদের স্টেজ ওয়ানে হবে টাইপিং প্রফিসিয়েন্সি টেস্ট, যেখানে তোমাদের ইংলিশে 35টি ওয়ার্ড পার মিনিট অথবা তোমাদের হিন্দিতে 30টি ওয়ার্ড পার মিনিট স্পিডে টাইপিং করতে হবে কম্পিউটারে। তারপরে তোমাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে সেকেন্ড স্টেজে। এরপর তোমাদের সিএমডি ওজি এই পোস্টে বলা হয়েছে প্রথমে তোমাদের ড্রাইভিং টেস্ট নেওয়া হবে স্টেজ ওয়ানে এবং তারপরে তোমাদের ভার্বাল কোশ্চেন করা হবে about internal functioning of heavy and light vehicle. তো হেভি ভেহিকেল এবং লাইট ভেহিকেলের ইন্টারনাল ফাংশনিংয়ের কিছু প্রশ্ন করা হবে। তারপরে তোমাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে। এরপর টেলি অপারেটর গ্রেড 2 পোস্টে একটাই মাত্র লিখিত পরীক্ষা নেওয়া হবে। ফায়ারম্যান পোস্টে বলা হয়েছে তোমাদের প্রথমে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, তারপর ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্ট অর্থাৎ পিএমটি পিইটি, তারপরে তোমাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে। তো পিএমটির মধ্যে বলা হয়েছে তোমাদের হাইট লাগবে জুতো ছাড়া 165 সেন্টিমিটার হাইট হতে হবে। এসটি প্রার্থী হয়ে থাকলে তোমাদের এখানে হাইটের ছাড় রয়েছে 2.5 সেমি। চেস্ট তোমাদের এখানে বলা হয়েছে না ফুলে তোমাদের 81.5 সেমি হতে হবে, ফুলিয়ে তোমাদের 85 সেমি হতে হবে। ওয়েট তোমাদের এখানে বলা হচ্ছে 50 কেজি তোমাদের মিনিমাম ওয়েট হতে হবে। আর তোমাদের এখানে রান বলা হয়েছে 1.6 কিমি রান রয়েছে, অর্থাৎ 1600 মিটার রান তোমাদের রয়েছে। এই রান মহিলা এবং সেই সঙ্গে ইএসএম ক্যাটাগরি অর্থাৎ এক্স সার্ভিসম্যান ক্যাটাগরি বাদে বাকিদের ক্ষেত্রে তোমাদের 6 মিনিটের মধ্যে কভার করতে হবে। আর তোমাদের মহিলাদের ক্ষেত্রে এই রান 8 মিনিট 26 সেকেন্ডের মধ্যে কভার করতে হবে। ইএসএম ক্যাটাগরি অর্থাৎ এক্স সার্ভিসম্যান ক্যাটাগরি ক্ষেত্রে 40-এর নিচে বয়স হয়ে থাকলে 7 মিনিট 11 সেকেন্ডের মধ্যে কভার করতে হবে এই রান। এছাড়া 40 থেকে 45-এর মধ্যে বয়স হয়ে থাকলে এই রান 7 মিনিট 48 সেকেন্ডের মধ্যে কভার করতে হবে। আর তোমাদের 45-এর ওপরে বয়স হয়ে থাকলে তোমাদের এই রানটা কিন্তু 9 মিনিট 22 সেকেন্ডের মধ্যে কভার করতে হবে। একই সঙ্গে তোমাদের রয়েছে 63.5 কেজি ওজনের একজন মানুষকে নিয়ে তোমাদের কিন্তু 183 মিটার যেতে হবে 96 সেকেন্ডের মধ্যে। সেই সঙ্গে তোমাদের লং জাম্প রয়েছে 2.7 মিটারের, যেখানে তোমাদের দুটি পা ল্যান্ড করে কিন্তু লং জাম্প করতে হবে। একই সঙ্গে তোমাদের 3 মিটার ভার্টিক্যাল রোপ অর্থাৎ 3 মিটার উলম্ব দড়ি বেয়ে তোমাদের কিন্তু ওপরে উঠতে হবে হাত এবং পায়ের সাহায্যে। ওকে, তারপরে দেখো কার্পেন্টার অ্যান্ড জয়নার এই পোস্টে বলা হয়েছে তোমাদের প্রথমে কিন্তু প্র্যাকটিক্যাল টেস্ট নেওয়া হবে, তারপরে তোমাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে। তারপর পেইন্টার অ্যান্ড ডেকোরেটর এই পোস্টে কিন্তু প্রথমে তোমাদের প্র্যাকটিক্যাল টেস্ট, তারপরে তোমাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে। আর এমটিএস পোস্টে শুধুমাত্র একটাই লিখিত পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে।
এরপরে দেখো লাস্ট পোস্ট ট্রেডসম্যান মেট, এই পোস্টে প্রথমে তোমাদের ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্ট বা শারীরিক সক্ষমতার পরীক্ষা, তারপরে তোমাদের লিখিত পরীক্ষা। তো শারীরিক সক্ষমতার পরীক্ষায় তোমাদের রয়েছে 1.5 কিমি রান 6 মিনিটের মধ্যে কভার করতে হবে। একই সঙ্গে তোমাদের 50 কেজি ওজন নিয়ে তোমাদের 200 মিটার যেতে হবে 100 সেকেন্ডের মধ্যে। আর এক্স সার্ভিসম্যান ক্যাটাগরির ক্ষেত্রে বলা হয়েছে 40-এর নিচে বয়স হয়ে থাকলে 1.5 কিমি রান তোমাদের 7 মিনিট 11 সেকেন্ডের মধ্যে কভার করতে হবে। একই সঙ্গে তোমাদের 50 কেজি ওজন নিয়ে তোমাদের 200 মিটার যেতে হবে 2 মিনিটের মধ্যে, অর্থাৎ 120 সেকেন্ডের মধ্যে। 40 থেকে 45-এর মধ্যে বয়স হয়ে থাকলে 1.5 কিমি রান 7 মিনিট 48 সেকেন্ডের মধ্যে কভার করতে হবে। একই সঙ্গে 50 কেজি ওজন নিয়ে 200 মিটার যেতে হবে 2 মিনিট 10 সেকেন্ডের মধ্যে। এরপরে দেখো তোমাদের বয়স 45-এর উপরে হয়ে থাকলে তোমাদের এখানে 1.5 কিমি রান 9 মিনিট 22 সেকেন্ডের মধ্যে কভার করতে হবে। আর 50 কেজি ওজন নিয়ে তোমাদের 200 মিটার যেতে হবে 2 মিনিট 40 সেকেন্ডের মধ্যে। মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে 1.5 কিমি রান তোমাদের কমপ্লিট করতে হবে 8 মিনিট 26 সেকেন্ডের মধ্যে। একই সঙ্গে তোমাদের 50 কেজি ওজন নিয়ে 200 মিটার যেতে হবে 3 মিনিট 45 সেকেন্ডের মধ্যে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে লিখিত পরীক্ষার সিলেবাস বলে দেওয়া হয়েছে। বলা হচ্ছে পে লেভেল 1 এবং পে লেভেল 2 সব পোস্ট আছে মাধ্যমিক লেভেলের। সেখানে তোমাদের জিআই এবং রিজনিংয়ে 50টি প্রশ্ন 50 নাম্বার, নিউমেরিক্যাল অ্যাপটিটিউড 25টি প্রশ্ন 25 নাম্বার, জেনারেল ইংলিশ 25টি প্রশ্ন 25 নাম্বার, জেনারেল অ্যাওয়ারনেস 50টি প্রশ্ন 50 নাম্বার। 150টি কোশ্চেন, 150 নাম্বার পরীক্ষার সময় থাকবে 2 ঘন্টা। একই সঙ্গে তোমাদের বলা হচ্ছে এখানে তোমাদের উচ্চ মাধ্যমিক লেভেলের পে লেভেল 2 এর পোস্টের জন্য জিআই এবং রিজনিং থেকে 50টি প্রশ্ন 50 নাম্বার, নিউমেরিক্যাল অ্যাপটিটিউড 25টি প্রশ্ন 25 নাম্বার, জেনারেল অ্যাওয়ারনেস 25টি প্রশ্ন 25 number, English language and comprehension 50টি প্রশ্ন 50 নাম্বার। মোট তোমাদের 150টি কোশ্চেন থাকবে, 150 নাম্বারের পরীক্ষার সময় থাকবে 2 ঘন্টা। এরপর তোমাদের বলা হচ্ছে তোমাদের পে লেভেল 5-এর পোস্ট রয়েছে গ্র্যাজুয়েট লেভেলের, সেখানে তোমাদের জিআই এবং রিজনিং 50টি প্রশ্ন 50 নাম্বার, নিউমেরিক্যাল অ্যাপটিটিউড 25টি প্রশ্ন 25 নাম্বার, জেনারেল অ্যাওয়ারনেস 25টি প্রশ্ন 25 number, English language and comprehension 50টি প্রশ্ন 50 নাম্বার। মোট তোমাদের 150 নাম্বার পরীক্ষার 150টি কোশ্চেন থাকবে, সময় থাকবে 2 ঘন্টা। ওকে, আশা করি তোমরা বুঝতে পারলে। এবারে দেখো তোমাদের বলা হচ্ছে এখানে ডিটেলস সিলেবাস তোমরা এখান থেকে পেয়ে যাবে, জিআই রিজনিং, সেই সঙ্গে তোমাদের general English, numerical aptitude, general awareness, পরপর তোমাদের এখানে ডিটেলস সিলেবাস দেওয়া আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে https://aocrecruitment.gov.in। তোমাদের এখানে বর্তমানে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে 22 ডিসেম্বর, 22 ডিসেম্বর 2024 এই তারিখের মধ্যে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করতে গেলে কোনো রকম ফিস তোমাদের লাগছে না, সকলে কিন্তু বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে।